90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. BJP সাংসদ খগেন মুর্মুর পর এবার আক্রান্ত হলেন বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি উজ্জ্বলকান্তি বসাক। তুফানগঞ্জের বলরামপুরে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিলি করতে গিয়ে হামলার মুখে পড়েন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। পরে পুলিশ গিয়ে আক্রান্ত বিজেপি নেতাকে উদ্ধার করে। তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে তার চিকিৎসা চলছে। এই ঘটনায় সরাসরি তৃণমূলের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন আক্রান্ত বিজেপির জেলা সহসভাপতি। কি বললেন তিনি, শুনুন।
আমরা বলরামপুর সোনাডাঙ্গাতে বন্যার বীভৎসতা দেখতে এবং সেখানকার দুর্গত মানুষদের ত্রাণ দেওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেখানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা জোটবদ্ধ হয়ে লাঠি সোটা নিয়ে আমাদের উপর বীভৎস আক্রমণ করে, লাঠি দিয়ে মেরেছে, লাথি মেরেছে, মেরে ফেলে দিয়ে আমার চশমা, মোবাইল এবং পকেটে থাকা টাকা পয়সা এগুলো সমস্ত কিছু লুটপাট করে নিয়েছে। আমার জামা, আমার শার্ট টার্ট যা কিছু ছিল
গাড়ি
ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে এবং আমার যে গাড়ির উপর আক্রমণ করে গাড়িটাও
ভাঙচুর করছে,
ভাঙচুর করে দিয়েছে। তারপর ওই অবস্থার মধ্যে পুলিশ গিয়ে উদ্ধার করে সেখান থেকে নিয়ে এসেছে।
হাসপাতালে নিয়ে আসে।
হাসপাতালে পুলিশ নিয়ে, পুলিশ ক্যাম্প পর্যন্ত পুলিশ নিয়ে এসেছে। তারপরে আমি নিজের উদ্যোগেই সেখান থেকে আমার লোকজন যারা ছিল, ড্রাইভার ছিল, সঙ্গী ছিল, তারা সেখান থেকে আমাকে নিয়ে আসে তুফানগঞ্জ হাসপাতালে।
কারা কারা মারধর করলো আপনি কি চিনতে পেরেছেন?
আমি চিনতে পারিনি, সবাই তৃণমূলের, আমি চিনতে পারিনি, কিন্তু সেখানকার যারা আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা ছিল তাদের তারাও আক্রান্ত হয়েছে, তারা সবাইকে চিনতে চেনে।
থানায় অভিযোগ করবেন তো?
থানায় অভিযোগ করব।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
উজ্জ্বল কান্তি বসাক, সহসভাপতি, BJP কোচবিহার জেলা।